নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, এখন সকাল 6:30 মতো বাজে। আমরা সবাই স্কুল প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি। আকাশ রোদে ঝলমল করছে, আর এত সকাল সকাল এই কদিন ধরে খুব রোদ উঠছে। স্কুলের মধ্যে বাচ্চারা অনেক রকম অ্যাক্টিভিটি করে এনেছিল। তাদের মধ্যে কয়েকটা কয়েকটা টাঙানো হয়েছে আর কয়েকটা কয়েকটা এখনও পর্যন্ত পড়ে আছে। তার মধ্যে এই ঘড়ি দুটি এখনও পর্যন্ত টাঙানো হয়নি। এই ওয়াচ মেকিংটা ইউকেজি ক্লাসের জন্য দেওয়া হয়েছিল। ওরা এত সুন্দর করে বানিয়ে এনেছে যে দেখার মতো। এই সব অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে ওদের সাধারণভাবে ঘড়ির পরিচয়টা খুব ভালোভাবে হয়ে যায় আর সময় সম্পর্কে খুব তাড়াতাড়ি ধারণা লাভ করতে পারে। এতদিন ধরে ওগুলো টাঙানো হয়নি, আজ সেগুলো জায়গা খুঁজে পেয়েছে। আমি ওই জায়গাতে সেগুলোকে রেখে দিচ্ছি। মাঝে মাঝেই এইসব হাতের কাজ ওদেরকে করতে দেওয়া হয় বলে ওদের খুব আগ্রহ বাড়ে আর সেই বিষয়টি সম্পর্কে ওদের ধারণা লাভ হয়। ছাত্রছাত্রীরা যে সকল অ্যাক্টিভিটিগুলো বানিয়ে বানিয়ে আনে সেগুলো সব অফিসে কিংবা ক্লাসরুমের মধ্যে সাজিয়ে সাজিয়ে রাখা হয়। সকালবেলায় বিদ্যালয়ে এসেই আমার এই ফুলগুলোর দিকে দৃষ্টি যায়। আগের দিন যেগুলো কুড়ি অবস্থায় রেখে বাড়ি ফিরি, পরের দিন এসে দেখি সেগুলো ফুলে পরিণত হয়েছে। এই যে অদ্রিজাও রেডি হয়ে গেছে গাড়ি ধরবে বলে, একটু পরেই ওদের গাড়ি চলে আসবে। আমরা এখন যাচ্ছি গেটের দিকে। দেখতে পাচ্ছ বাচ্চারা কিরকম দোলনায় দুলছে, বসে বসে খেলছে। সেই সব দিন এখন পেরিয়ে গেছে। এখন বাচ্চাদের পিঠে ভারী ভারী ব্যাগ আর হাতে জলের বোতল। আর সকালবেলায় স্কুল যাওয়ার তাড়া। এই যে এই রাস্তাটি দেখতে পাচ্ছ, এটির উপর দিয়ে একটির পর একটি স্কুলের গাড়ি পেরিয়ে পেরিয়ে যায়। আর সেই গাড়িগুলিতে চেপে কত কত বাচ্চা যে স্কুলের পথে রওনা দেয় সে আর বলার নেই। আমি একবার একবার ভাবি যে আগেও কি বাচ্চারা এত এত স্কুলে যেত, এত এত পড়াশোনা ছিল। তবে এটা ঠিক, স্কুল থাকলেও 3 বছর থেকে কিন্তু ছিল না, যেটা এখন হয়েছে। স্কুলের গাড়ি এসে গেছে, অদ্রিজাও ভেতরে ঢুকে পড়েছে। গাড়িটিতে ভর্তি একদম ছেলে মেয়ে। এবার স্কুলের পথে ওরা যাত্রা করলো। এখনকার দিনে পড়াশোনাটা যত না চাপের, তার থেকে বেশি চাপের স্কুল যাওয়াটা। সকালবেলায় উঠে ঘুমন্ত অবস্থায় রেডি হয়ে খাওয়া দাওয়া করে পিঠে ব্যাগ নিয়ে যে বেরিয়ে আসা, এটাই অনেকটাই মুশকিল।
আর এই যে আরবের গাড়িটা এখনও অনেকক্ষণ পর আসবে, আর ও কিছুতেই আমাদের স্কুলে ঢুকতে চাইছে না। ও বলছে রাস্তায় দাঁড়িয়ে থাকো আর আমার গাড়ির জন্য অপেক্ষা করো। অনেক বুঝিয়ে শুনিয়ে ওকে স্কুলের মধ্যে ঢোকালাম। স্কুলের ক্লাস অনুযায়ী সময়গুলো আগে পরে বলে বাচ্চাদের গাড়িগুলোও আগে পরে আসে। তো যাই হোক, আমাদের স্কুল স্টার্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বাচ্চাদেরকে বাইরে রাইমসের রিহার্সাল দেওয়া হচ্ছে। বিভিন্ন রকম রাইমস আর ছড়াগুলো এই বাইরে অ্যাক্টিং করে করে দেখানো হয়, তার সাথে সাথে ওরাও করতে থাকে। তবে এইভাবে শিক্ষাটা কিন্তু ওদের খুব কাজে লাগে আর অনেক ভালোভাবে অনেক দিন পর্যন্ত মনে থেকে যায়।
Four little monkey jumping on the bed. One little monkey broken his leg. Mama calling doctor, doctor said, no more monkey.
সমস্ত ক্লাসগুলি হয়ে যাওয়ার পরে ছুটির পরে আমি এখন বাড়ির পথে রওনা দিয়েছি। আমার বাড়ি আসার পথটি কিন্তু ভীষণ সুন্দর, চারিদিক গাছে ভরা, অফুরন্ত অক্সিজেন আর ফাঁকা রাস্তা। সোজা আমি বাড়ি পৌঁছেই ফ্রেশ হয়ে বসিয়ে দিয়েছি চা। এই চাটা আমাদের রোজ হবেই, তার কারণ সকালবেলায় আমার সেরকমভাবে চা খেয়ে যাওয়া হয় না। আর দেখতেই পাচ্ছ আকাশ একেবারে রোদে ঝলমল করছে, কোথাও কোথাও সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। সমস্ত জামাকাপড় কেচে মেলা হয়ে গেছে, বাসনগুলোকে ধুয়ে জল ঝরতে দেওয়া হয়ে গেছে আর উঠোনটি পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। হঠাৎ করেই চোখে পড়ে গেল বাড়ির মধ্যে যে ছোট ছোট গাছগুলো আছে তাদের মাঝখান দিয়ে এই পাখিটি হেঁটে হেঁটে আসছে আর কী সব যেন পোকামাকড় তুলে তুলে খাচ্ছে। আবার মাথার মধ্যে টিকির মতো কি যেন একটা রয়েছে। এই পাখির নাম কিন্তু আমি জানি না, কিন্তু খুব লক্ষ্য রেখে মনোযোগ দিয়ে শিকার করছে। তবে জানো তো, আমাদের এই জায়গাটাতে বহু ধরনের পাখি আসে, বহু রঙের পাখি আসে। সবার নাম আমি জানি না, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আবার ছোট ছোট পাখিদের মধ্যে বুলবুলি অনেক ছোট ছোট গাছের মধ্যে সুন্দর সুন্দর বাসা বানিয়ে রেখে গেছে। ঘরের কাজকর্মের মধ্যে পাম্পে জল তোলাটি একটি প্রধান কাজ, সেটিও সম্পন্ন হলো। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আলু সেদ্ধ, ওদিকে ভাত, আর এদিকে আমি ডালটা সেদ্ধ করে রেখেছি। আর তার ঠিক পাশে রাখা আছে দুধ গরম। এগুলি হচ্ছে প্রতিদিনের কমন কাজ।
এরপরে ডালটি আমি ছকে নিয়েছি ভালো করে জিরে লঙ্কা দিয়ে। এদিকে আলুটা যেটা সেদ্ধ করা ছিল ওটাকে পেঁয়াজ দিয়ে ভালো করে পোস্ত বানিয়ে নিয়েছি। আলু পোস্ত ডাল আরব Adreeja খেতে ভীষণ ভালোবাসে, আর তার সাথে যদি হয় গরম গরম ডিম ভাজা তাহলে তো কথাই নেই। আর ডিমটাও আমি ভেজে নিচ্ছি। বেশ কিছুদিন ধরে মাছ মাংসের পর্ব হলো, তাই আজকে ডিম ভাজা চলছে। সারাদিন ধরে রান্নাবান্না খাওয়া দাওয়ার পর্ব সমানে চলতেই থাকে, সকাল থেকে রাত পর্যন্ত এই একটা কাজ। এই রান্নাটা করেই আমি একদম সোজা চলে এসেছি অদ্রিজাকে আনতে। স্কুল যাওয়ার সময় ও তো আমাদের স্কুল থেকেই গাড়িতে ওঠে, আর আসার সময় এই জায়গাটিতে ওকে নামিয়ে দেয়। ওই দেখতে পাচ্ছ দূরে হেঁটে হেঁটে আসছে। গাড়ির মধ্যে বিভিন্ন ক্লাসের বাচ্চা থাকলেও গল্পে এত মত্ত হয়ে পড়ে যে কোনো দিকে আর খেয়ালই থাকে না। এই যে সোজা আস্তে আস্তে আমাকে দাঁড় করিয়ে দিয়েছে যে খেজুর পাড়বে। এখন ও খেজুর পাড়বে, তার জন্য আমাকে এখন এই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করতে হবে। স্কুল থেকে আমি যখন নিয়ে আসি তখন ওর এতটাই জেদ বেড়ে যায়, শুধু বলে খেজুর পাড়বো, গাড়ি থামাও। আর না থামালে চিৎকার, গাড়িতেই লাফাঝাপা আরম্ভ করে দেয়, ফলে আমাকে দাঁড়িয়ে যেতে হয়। আর খেজুরের নামে কচু পড়া, কিচ্ছু খেজুর নেই, শুধু শুধু ও ঢেলা মারে আর একটাও খেজুর পড়ে না। আর বাড়ি চল বললেও কিছুতেই শোনে না। আসলে ঠিক ঠিক দিকগুলোতে ওর খেয়াল থাকে না, যত অযথা কাজ সেইগুলোতেই বেশি মন। খেজুর পাড়াতে একদম মগ্ন হয়ে গেছে। বাড়িতে এসেই স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে বলেছি একটু গানটা করতে বস, একটু পরেই তো সন্ধে হয়ে যাবে, তা করতেই পড়াশোনা শুরু হবে, গানটা আর হবে না। কিছুতেই করব না করব না, কিন্তু একরকম জোরপূর্বক বসানো হয়েছে। নতুন একটি রাগ আর তার তানগুলি তুলতে হবে বলে সেই চেষ্টাই চলছে।
ও লা লা না মা কা ও লা লা না নি সা গা মা পা নি সা নি দা পা মা গা মা গা রে সা ও লা লা না পা নি সা নি দা পা মা গা মা গা রে সা নি সা গা মা ও লা লা না মা কা ও লা লা না।
আর অন্যদিকে চলছে আরবের ক্রিকেট প্র্যাকটিস। এরপরে আছে রাতের রান্নাবান্না, পড়াশোনা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, ভালো লাগলে শেয়ার করো।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।